প্রায় এক মাস পর আজ এলাম শিয়ালদা স্টেশনে এক প্রিয়জনকে ট্রেনে তুলে দিতে। শিয়ালদার সেরা train one two three one three Sealdah New Delhi Rajdhani Express. ট্রেনটি ছাড়ার সময় বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিট। এখন সবেমাত্র চারটে বেজেছে। এপ্রিলের মাঝামাঝি প্রচণ্ড গরম, কিন্তু বিকেলের রোদ্দুরে ঝকঝকে তকতকে ট্রেনটাকে দেখতে দারুণ লাগছে। বারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে রাজধানী এক্সপ্রেসের রেক, আর তার পাশের প্ল্যাটফর্মেই দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে যাত্রা শেষ করা আজমের শিয়ালদা এক্সপ্রেসকে। দুটি এলএইচবি রেক। তবে এখনও দেখছি শিয়ালদা রাজধানীতে এসি থ্রি টিয়ারে দুটো সেই পুরনো দিনের নদী জঙ্গল গাছপালার ছবি আঁকা নীল সবুজ হলুদ রেক লাগানো রয়েছে। এগুলো বেশ পুরনো কালের, ফলে সমস্যা হয় টয়লেটগুলোর জন্য। সেগুলো আজকের আধুনিক এবং উন্নত এবং সুপরিচ্ছন্ন টয়লেটের মতো নয়। তাও রাজধানী এক্সপ্রেসের ক্রুরা চেষ্টা করেন এই পুরনো এলএইচবি কামরার টয়লেটগুলোকে পরিচ্ছন্ন রাখতে। অন্যান্য ট্রেনে যখন এই পুরনো দিনের ছবি আঁকা কোচগুলো জোড়া হয়, তখন সেই কোচগুলোতে সফর করতে মোটেই আরাম হয় না। ট্রেনে উঠলাম, একেবারে সামনের দিকে বি ওয়ান কম্পার্টমেন্ট। জানালা দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ট্রেন, এক্সপ্রেস থেকে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার থেকে লোকাল, একের পর এক শিয়ালদা স্টেশনে প্রবেশ করছে। তখনও কামরার ভেতরে এসি চালানো হয়নি, ফলে আবার বাইরে বেরিয়ে পড়লাম। আসলে বাইরে তো বেরোতেই হবে, আজ তো যাত্রা আমাদের নয়, প্রিয়জনকে তুলে দিতে এসেছি। এখন ঘড়িতে বিকেল চারটে চল্লিশ বেজে গিয়েছে। প্ল্যাটফর্মে বেশি লোকজন নেই। আমার মতোই যারা প্রিয়জনদের তুলে দিতে এসেছেন তারাই অলসভাবে ঘোরাঘুরি করছেন। কেউ জানালার বাইরে থেকে মুখ বাড়িয়ে ভেতরে দেখার চেষ্টা করছেন প্রিয়জনকে শেষ কয়েক ঝলক বেশ কিছুদিনের মতো। আর পাঁচ সাত মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে যাবে দিল্লির উদ্দেশ্যে। ফলে সব দিক থেকেই একটা প্রস্তুতির শেষ অবস্থা। ঈদে এসেছিলেন অনেকে, তাদেরকে তুলে দিতে এসেছেন পুরো পরিবারের লোকজন। দেখতে দেখতে বেজে গেল বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিট। শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে ছেড়ে দিল one two three one three Rajdhani Express. পাশের আজমেরের ট্রেনটা তখনও দাঁড়িয়ে, আর রাজধানী প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলেছে। যারা তুলে দিতে এসেছিলেন আমার মতোই, তারা সকলেই হাত নেড়ে প্রিয়জনদের বিদায় দিলেন। ট্রেন ক্রমশ গতি নিতে থাকলো। আবার সেই পুরনো রংচঙে কোচগুলোকে দেখে ভালো লাগলো, আবার খারাপও লাগলো। কোচগুলো দেখতে ভালো, কিন্তু প্রথম প্রজন্মের এলএইচবি কোচ হওয়ায় সেগুলোর সুযোগ সুবিধা বা পরিচ্ছন্নতা খুব বেশি নেই। দেখতে দেখতে ট্রেন এগিয়ে চলল আর আমরাও এগিয়ে চললাম শিয়ালদা স্টেশনের এমাথার দিকে, অর্থাৎ এবার আমাদেরকে বেরিয়ে পড়তে হবে ট্রেনের বিপরীত দিকে। ট্রেন ছাড়িয়ে গেল শিয়ালদা স্টেশন। এবারে দূরের প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখি সেখানেও একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেটি পুরনো দিনের আইসিএফ কোচ। এই ট্রেনটি হলো শিয়ালদা জয়নগর এক্সপ্রেস। বিকেলের আলোয় দেখতে বেশ ভালো লাগছিল।